আসসালামু আলাইকুম রবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এতগুলা ক্যামেরা আর এতগুলা মাইক্রোফোন, মানে সামনে থাকলে কি ভালো থাকা যায়?
না না ভাই, সামনে থেকে ভালো থাকা যায়, কিন্তু আপনার সামনে যেভাবে ধুমা ছাড়তেছে ভাই, আমরা তো আবার বরফ হয়ে যাবো না তো?
ভাই বরফ আপনি হন আর না হন, আমার দর্শকরা যদি বরফ বরফ হয়, এটাতেই আমার সার্থকতা ভাই।
আচ্ছা, আচ্ছা, তাই এখানে যেভাবে বড় ধুমা ছাড়তেছে, আমি ফার্স্টে মনে করছিলাম যে আগুন লেগে গেছে, পরে
জি জি ইনশাআল্লাহ। শুনেন আমি একটা কথা বলি, আগুন লাগার কোনো বিষয় না, এগুলো হচ্ছে আইস আইস প্যান।
আচ্ছা আচ্ছা,
গরিবের এসি বলা হয়, অনেকে গরিবের এসি বলে বেশি চিনে, কিন্তু আমি যেগুলো আনছি এগুলো প্রিমিয়াম ভাই, এগুলো গরিবের না, এগুলো হচ্ছে মিলিনিয়ারদের জন্য, অথবা যাদের বেবি আছে, বাচ্চা আছে বা প্রিমিয়াম একটা জিনিস দরকার তারা এই প্রোডাক্টটা যেটা আমি আনছি, এটা ভাই বিলিভ করেন, চায়নার সেনজেনে আমি দেখেছি এই প্রোডাক্টটা বিক্রি হয়।
আচ্ছা, প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
সেনজেন বলতে এক কথায় লাইক ইউরোপ বলতে পারেন অথবা ইউএসএ বলতে পারেন, একেবারে সেনজেন, ওইটা মানে সেনজেন ভুক্ত একটা এরিয়া চায়নার মধ্যে।
আচ্ছা
ওই জায়গায় মধ্যে সেগা মার্কেট চায়না, আপনারা জানেন, যারা দেখেন আমার ভিডিওটা তারা দেখবেন সেগা মার্কেটে এই প্রোডাক্টগুলো বিক্রি হয়, মানে চাইনিজদের জন্য বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ভাই চাইনিজরা কি সাধারণ মানুষ ভাই?
না না, আচ্ছা
মিলিনিয়র এক একটা ভাই, মিলিনিয়রদের বাচ্চারা যে প্রোডাক্ট ইউজ করতেছে, আপনারা ওই প্রোডাক্ট এবার বাংলাদেশে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রিচার্জেবল?
উসিলা মাত্র আমি। জি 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 বড় ভাই, এই যে কিছু আছে নাকি বলেন?
মানে তার ছাড়া কারেন্ট ছাড়া চলতেছে? না না, কিছু নেই।
এখন আপনি ধরেন এটা চার্জ নাই, কি করবেন আপনি?
আচ্ছা, অবশ্যই।
শুধুমাত্র টাইপ সি একটা পোর্ট দিয়ে দিবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন টাইপ সি একটা পোর্ট, এই যে মোবাইল একটা চার্জার, এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখাই দেন সবাইকে।
আচ্ছা
এই যে এই যে টাইপ সি পোর্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, মোবাইল একটা চার্জার থাকবে। আচ্ছা আচ্ছা
এখন চার্জটা নিচ্ছে ভাইয়া। হ্যাঁ, আবার এটার মধ্যে কি ব্যাটারি ইউজ করা হয়েছে জানেন?
আচ্ছা আচ্ছা, কি ব্যাটারি?
সিংহ মার্কা ব্যাটারি ভাইয়া।
ওরে ভাই, আবার ফ্যানও আছে।
এই লেখা, এই যে লেখা আছে লায়ন, লায়ন না তো লিওন ব্যাটারি আর কি, মানে আমি বানায় বললাম আর কি, এটা লেটেস্ট একদম লিওন ব্যাটারি, লিথিয়াম না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট লেটেস্ট যে ব্যাটারিটা। আচ্ছা আচ্ছা ভাই, ধুমা তো মারতেছি, কিন্তু আবার সাথে একটা ফ্যানও আছে দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটার ভিতরে ফ্যান তো, এই যে ভাই সামনে নিলে ঘুমায় গেছি।
আচ্ছা
এখন কোথায় আমি, বাইতুল মোকাররম না নিউজিল্যান্ড না সুইজারল্যান্ড?
আচ্ছা আচ্ছা, পুরো একদম বাইতুল মোকাররম আছেন, আপনার সবই আছে নাকি?
হ্যাঁ সুইজারল্যান্ড, আরে না আমি মানে বাইতুল মোকাররম। জি জি ভাইয়া।
আচ্ছা,
ভাই প্রোডাক্টটা কি দেখছেন?
অবশ্যই প্রোডাক্টটা দেখছি।
হ্যাঁ
এটা কি অটোমেটিক ফ্যান চলতেছে এবং ধুমা মারতেছে উপরে?
জি ভাইয়া জি।
আর এটা কি?
উপরে পানির ফিল্টার, এখানে যতক্ষণ এই পানিটা দিবেন ততক্ষণ ধোঁয়া ছাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যদি এই পানিটা আইস দেন, বরফ দেন, বরফ সহ এখান দিয়ে এসিতে যেরকম ঠান্ডা বাতাস আসে সেম বাতাসটা আসবে।
আচ্ছা। আচ্ছা, ওয়াও,
আপনি এখনই একটা দর্শক, এই যে দিনী ভাই আছে একটা, উনি ক্যামেরার লোক, ওনা এই যে হাত ধরছে উনার, যেহেতু আলিম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাই আপনি সরেন, আপনি একটু ওদিকে যান
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
ভিডিও দিচ্ছে ভাইয়া, ভাইয়া দাম কত? ওই যে ওখানে কথা বলে। এই শিফাত
আচ্ছা, পাশাপাশি কিন্তু
ভাই, একটু আপনি বলেন তো ভাই বাতাসটা একটু এই এদিকে নেন ক্যামেরাটা, এই বাইরের দিকে নেন সবাই ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা নিতেছি।
ভাই আপনি কেন আসতেছেন, দেখতেছেন ক্যামেরা? এটা তো এটা তো ফল্ট করতেছেন আপনি ভাই।
কাজ করতেছে তো ভাই, একজন নিয়ে কাজ করতেছে, যান।
নাম্বার ওয়ান ফল করলেন আপনি ভাই, কথা কও না কেন শিফা, তোমরা কই?
আচ্ছা
আমি ক্যামেরার কৌশল থেকে এগিয়ে আসলাম, আসলে তো অনেক ঠান্ডা।
আচ্ছা একটু ভাই, একটু পরে ভাইয়া, একটু আপনি আমাদের এই আলেম ভাই, উনি দিনী মানুষ, কোনো ফলস কথা আমার বিশ্বাস উনি বলবেন না, এবং
হ্যাঁ, বিষয়টা তো অনেক ঠান্ডা লাগতেছে,
আচ্ছা আচ্ছা
উনি কোনো কাস্টমারও না আমার, উনি ক্যামেরা দেখেই দাঁড়িয়েছেন। ভাই কেমন বাতাসটা একটু বলেন তো ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক ঠান্ডা, বেশ ঠান্ডা লাগছে,
হ্যাঁ অনেক ঠান্ডা, আপনার একটু স্ক্রিনে দেই তো ভাইয়া।
অনেক ঠান্ডা।
খুব আরামদায়ক,
হ্যাঁ হ্যাঁ আবার বলেন, একটু জোরে বলেন
খুব আরামদায়ক, খুব আরামদায়ক।
ভাই। কোনো বানোয়াট কথা যদি হয় সেই ক্ষেত্রে আপনারা আমার এই প্রোডাক্টটা নিয়েন না, কারণ অনেকেই বদনাম করবে এটার, যে ভাই এটা ভালো না, চলে না, খারাপ।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা
তবে খারাপ প্রোডাক্ট ব্যবসায়ীরা কখনো আনবে না, আমার ব্যবসার সুনাম নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই রাইট।
রাইট অ্যান্ড রং। আপনি প্রোডাক্ট নিবেন, যদি ছয় মাসের মধ্যে আমার প্রোডাক্ট আপনার কাছে মনে হয় ভালো না, আশ্রয় ভাঙবেন, টাকা আমি দিয়ে দিব, রিপ্লেস।
আচ্ছা, রিপ্লেস। তাহলে এটা প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস তো ভাই, এটা যদি মিনিসো লাগাই দিতাম এখানে প্রাইস তো পঁয়ত্রিশশো, কিন্তু আমার যেহেতু আমি নিজে ইম্পোর্টার, এখন সরাসরি ইম্পোর্ট করি ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, আপনি সরাসরি ইনপুট করছেন। আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, সত্যি? একটা ফ্যান কিনতে গেলে এখন ভাই দুই হাজার তিন হাজার টাকা লাগে, আর আপনি তো একটা এসি দিয়ে দিচ্ছেন, মিনি এসি।
ভাই। আমি মিনি এসি, বিশ্বাস করবেন, এটার বক্সটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
আপনি কাউকে একটা গিফট করেন, কাউকে যদি একটা গিফট করেন, আপনার ভ্যালুটা যে কি পরিমাণ বাড়বে।
অবশ্যই Premium quality.
আপনি জিনিসটা দেখেন না ভাই, জাস্ট দেখেন বক্সটা কি, এন্ড নয় সাউন্ডলেস কিন্তু ভাইয়া।
আচ্ছা, একদম সাউন্ড তো নেই।
হ্যাঁ
এই যে এতগুলো আমি ফ্যানের সামনে দাঁড়িয়ে আছি, আর নিচেও কিন্তু এখানে দেখেন, বিশ্বাস না করে দেখেন একদম কাজটা কিন্তু ঘেমে গেছে, একদম বড় হয়ে গেছে পুরা।
হ্যাঁ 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 ভাই, আমি কিন্তু এটা নর্মাল পানি দিছি, জাস্ট নর্মাল পানি।
নর্মাল পানি। আচ্ছা
যখন আপনি আইস পানি দিবেন তখন এটাতে যে ভাইয়ে বলছে খুব ঠান্ডা বাতাস, তখন বরফের মতন বাতাস আসবে।
আচ্ছা আচ্ছা
তো এটা দিচ্ছি আজকে এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে যারা নাকি চাচ্ছেন রিমোট কন্ট্রোল সিস্টেম, এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে রিমোট কন্ট্রোল, ফোর ফোর, এখানে থ্রি লাইন আছে, ডাবল ফ্যান, এটা আবার মুভিং হবে ভাইয়া, একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, রিমোট আছে। আচ্ছা আচ্ছা, মুভিং আছে, রিমোট দিয়ে ঘুরবে।
হ্যাঁ কলেজের ভাইরা, এটা তো কিন্তু লিওন ব্যাটারি ইউজ করেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনি কোথাও এই কোয়ালিটির মাল পাবেন না, বাংলাদেশের কোথাও পাবেন না।
ওরে ভাই, বাংলাদেশে প্রথম আসে নাকি ভাই?
এটা বাংলাদেশে সর্বপ্রথম আমি আমি নিয়ে এসেছি ভাইয়া,
আর সর্বপ্রথমে আপনি ডিলার একদম এই এই সরাসরি, তার মানে আপনারা যে গ্যারান্টিটা দিবেন আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
নিজে নিজের হাত দিয়ে ইম্পোর্ট করেছি আল্লাহর রহমতে ভাই। পৃথিবী চ্যালেঞ্জ প্রাইস, কোন বাংলাদেশ মার্কেট শুধু, পুরো পৃথিবী ইনশাল্লাহ।
বাংলাদেশ পুরো পৃথিবী চ্যালেঞ্জ।
হ্যাঁ ইনশাল্লাহ, খুচরা বাজার, খুচরা বাজারে যত বাজার আছে সব বাজার গ্যারান্টি, world wide.
ওরে ভাই, এটা কি three sixty degree three sixty degree ঘুরলো নাকি?
হ্যাঁ থ্রি সিক্সটি থ্রি সিক্সটি
এবং কি মুভমেন্ট আবার এদিকে ঘুরতে ঘুরতেছে কিন্তু।
দেখেন আপনি এবার।
ওয়াও ভাই, একদম পুরা ধুমা করে ফেলছে, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই আমরা সামনে থেকে।
জি ভাইয়া, ঠান্ডা হয়ে যাবেন না মানে, ঠান্ডার জিনিস লাগে যে ঠান্ডা হবেন নাকি গরম হবেন?
এতগুলা দেখেন কতগুলা ফ্যানের সামনে আমরা দাঁড়িয়ে আছি, গ্লাস কিন্তু অলরেডি কিন্তু একদম ঘেমে গেছে।
জি ভাইয়া।
অলরেডি আমরা কিন্তু কুল হয়ে যাচ্ছি, মানে আমরা ভিডিও করবো কি আমরা কুল হয়ে যাচ্ছি, ঠান্ডা হয়ে বরফ হয়ে যাব।
ভাই আমি একটা ধামাকা প্রাইস দিয়ে দিই সারা বাংলাদেশ।
অবশ্যই।
এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা বাইশশো পঞ্চাশ টাকা, এইটা বাইশশো পঞ্চাশ টাকা।
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
এটা গত বছর আমি নিজে আঠাইশশো তিন হাজার টাকা করে বিক্রি করেছি, এখন কম আছে দাম, নিয়ে নেন কলিজার ভাইরা।
আচ্ছা ভাই, পঞ্চাশ টাকাটা কি রাখা লাগবে?
হ্যাঁ রাখা লাগবে ভাই।
বাইশশো টাকা রাখা যায় না?
না ভাই জান দিলাম বাইশশো, এটা এক হাজার পঞ্চাশ।
একদম মিল করে বাইশশো, এক হাজার, এক হাজার রাখেন,
না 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 এটা আচ্ছা যান সাত দিনের জন্য এক হাজার আর বাইশশো, সাত দিনের জন্য।
এক হাজার আর বাইশশো, মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ যান দিলাম এক হাজার আর বাইশশো।
আচ্ছা, আর সারা বাংলাদেশে
সারা বাংলাদেশ ডেলিভারি, একদম হোম ডেলিভারি করে দিব।
কুরিয়ার চার্জ
কুরিয়ার চার্জ এটা এর সাথে ইনক্লুড হবে ভাই। এটা আমি গত সপ্তাহেও আমার আশেপাশের একটা মার্কেটে, নিউ মার্কেটের কথাই বলে দিলাম, ছাব্বিশশো করে বিক্রি করতে দেখছি আরো এক সপ্তাহ আগে, আর এক সপ্তাহ পরে এখন গেলে আপনি আঠাইশশো তিন হাজার, আমার এখানে আছে বাইশশো।
ইনক্লুড হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
তারপরেও দেওয়ার পরে আবার আপনি কইতেছেন ডেলিভারি চার্জ কেমন হইব কোন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে যদি কেউ কুরিয়ার করে নেয় সেক্ষেত্রে কত টাকা চার্জ আসতে পারে?
আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আশি টাকা। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, তাহলে খুব কম আছে, তাহলে তারা তারা নিতে পারবে। আর কালার কি?
ভাই এবার একটা কথা বলি, শর্ট হয়ে যাচ্ছে, এশারের জামা ছুটে গেছে অলরেডি, তারাবি একটু পরে পরবো, শুধু শর্টে বিগ ভিডিওটা দিয়ে দিই, ফ্যানের ভিডিও এত বড় করা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ এবার আমি দেখাই দিচ্ছি
আচ্ছা আচ্ছা, আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে যদি একটু বলে দিতেন?
এক বছর।
এক বছর ফুল ওয়ারেন্টি গ্যারান্টি।
জি জি ভাইয়া এই এই ফ্যানগুলো এবার সবার ক্যামেরাটা একটু বন্ধ করেন, ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর ফ্যান কিন্তু।
হুম রেডি
হ্যাঁ, ওয়ান টু থ্রি। হ্যাঁ, যেহেতু ভাইয়া এই আচ্ছা, এখানে কিন্তু প্রচুর ফ্যান কিন্তু।
ভাইয়া এই এই ফ্যানগুলো এবার সবার ক্যামেরাটা একটু বন্ধ করেন, ক্যামেরা। হুম রেডি,
হ্যাঁ, ওয়ান টু থ্রি। হ্যাঁ, যেহেতু ভাইয়া এই হাই স্পিড ফ্যানগুলো দেখলাম, এসি ফ্যান, এখন তো আছে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে বড় বড় ফ্যানগুলা।
ঘুরে যান না কষ্ট করে।
আচ্ছা, এই ধরনের কি ফ্যান কতক্ষণ আপনার ব্যাকআপ দিবে?
এইখানে আমার কাছে এমন এমন ফ্যান আছে যেই ফ্যানটা পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, পঞ্চাশ ঘন্টা এক একটা লিখিত থাকবে লো স্পিডে, পঞ্চাশ ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, আমরা যারাই যেটা বলি এগুলো হচ্ছে লো স্পিডের কথা বলি, কেউ কিন্তু ভাঙা বলি না হাই স্পিডে চল্লিশ ঘন্টা চলবে, হাই স্পিডে সর্বোচ্চ আড়াই তিন ঘন্টা চলবে ভাই, যেটা বাস্তব।
পঞ্চাশ ঘন্টা। ভাই এটা কি মুখে বলতেছেন নাকি লিখিত থাকবে? লো স্পিডে। আচ্ছা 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 আচ্ছা
আবার হচ্ছে আপনার লো স্পিড যত কমাবেন তত ফ্যান বেশি চলবে।
আচ্ছা, ওকে,
ওকে, আরেকটা বিষয় আছে, অনেকে বলবে পুরনো ফ্যান, ডুপ্লিকেট ফ্যান, এটা সেটা, এইটাগুলোতে কান দিবেন না।
হ্যাঁ, আচ্ছা
এখন আমাদের এই বছর যা ফ্যান আছে সব টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ফ্যান, চব্বিশ সালের যেই ফ্যানগুলো আছে সেগুলো আমরা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ফ্যান দেখেন, চব্বিশ সালে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, একেবারে লেটেস্ট একটা ফ্যান, ডাবল ব্যাটারি।
আচ্ছা, একদম লেটেস্ট।
হ্যাঁ এটা ডিজিটাল মিটার হবে ভাইয়া, এই যে দেখেন কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে।
আচ্ছা, ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, একদম ডিজিটাল মিটার না?
এই একটু চাপেন তো ভাইয়া, একটু চাপবেন।
ওরে ভাই, সেই তো মানে বাতাস মনে হচ্ছে ধুমায় একদম উড়ায় নিবে। আচ্ছা, এটা কি নিচে কি লাইট আছে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া লাইট আছে,
এলইডি ডিসপ্লে।
বাতাসটা একটু দেখেন তো কেমন লাগে।
ওরে ভাই, এটা কি রিমোট সিস্টেম?
জি ভাইয়া, রিমোট,
ওয়াও, এটা কি ডাবল ব্যাটারি না single battery?
double battery.
Double battery.
জি, এটা ওই যে আমি আপনাকে বললাম হাই স্পিডে সর্বোচ্চ চলবে আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে সর্বোচ্চ এটা আপনার সাত থেকে দশ ঘন্টা, লো স্পিডে তিরিশ থেকে পঞ্চাশ ঘন্টা।
এটা কতক্ষণ চলবে? আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে পঞ্চাশ ঘন্টা।
জি ভাইয়া, এটার প্রাইসটা থাকবে আজকের প্রাইস ধামাকা মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা একদম।
আচ্ছা, ছয় হাজার টাকা, একদম হাতের নাগালে কিন্তু।
এটাই আট হাজার দশ হাজার টাকা হবে দাম ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা দিচ্ছি, যতক্ষণ আমার স্টকে এই প্রাইসে থাকবে আমি দিতে থাকবো আপনাদেরকে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
আমার এখানে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি ভাই।
আচ্ছা
আর এগুলোর ব্যাটারির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, এটা আপনারা সবাই জানেন।
আচ্ছা
শীতের মধ্যে ব্যাটারিটা জাস্ট চার্জে দিবেন ভাই, শোয়ায় রাখবেন না ব্যাটারিটাকে বা ঘুম পাড়ায় রাখবেন না, তাহলে ব্যাটারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারিটাকে মাঝে মধ্যে চার্জ করবেন, দেখবেন আল্লাহর রহমতে দশ বছর আমার ব্যাটারি নষ্ট হবে না।
আচ্ছা,
কারণ আমি আপনাকে দুই নাম্বার কোনো মাল দিচ্ছি না, একেবারে পঁচিশের প্রোডাক্টটা দিচ্ছি। মানে চব্বিশে যেটা শিপমেন্ট হয়েছে ওইটা তো আমি পঁচিশ সালে কিনেছি।
আপডেট মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
চব্বিশের মাল তো ধরেন চব্বিশ সালে যেটা কিনছে সেটা পঁচিশ সালে শিপমেন্ট হয়েছে না, সেটা তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ টেকনোলজি হবে, রাইট?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এক কথা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, আর যারা আসলে আপনাদের এটা খুচরা প্রাইজের রেট গুলো বলেন, কেউ যদি পাইকারি নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে কি প্রাইসটা
পাইকারির জন্যই তো ভিডিওটা করতেছি, শুধু পাইকারি, যেহেতু আমি নিজে ইম্পোর্টার এখন, আপনারা খুচরা কিনে নিবেন নাকি আমার থেকে?
পাইকারি? আচ্ছা আচ্ছা, না অনেকে তো প্রশ্ন করতে পারে যে আসলে ভাই প্রাইসটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
পাইকারি নিবেন। খুচরার জন্য শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ভাই এই প্রোডাক্টটা এই ঠিকানায় পাঠান, যদি আমার সময় থাকে আমি পাঠাই দিব ভাই, কোনো অসুবিধা নাই কলজার ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, কোনো প্রতারণা সিস্টেম নাই।
আচ্ছা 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 আচ্ছা
যেহেতু বাইতুল মোকাররম সুনামের সাথে ব্যবসা করছি দীর্ঘ সতেরো থেকে উনিশ বছর যাবত, অতএব আমার নিয়ে কোনো টেনশন থাকার কথা না আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা হবে, দুইটা না তিনটা?
ওকে ভাই, কালার মলার পরে করেন লাভ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল।
এটা দেখেন একটা মডেল, এটা একটা মডেল, এটা ছয় হাজার টাকা।
আচ্ছা,
দাঁড়ান ইয়াটা শেষ হোক। হুম, এটা ছয় হাজার টাকা প্রাইস।
হ্যাঁ বলেন। এটা ছয় হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের কেনেরি উনত্রিশ ছত্রিশ এইচআরএস, এটা দিচ্ছে আজকের রেট আমরা পাঁচ হাজার দুশো টাকা।
এটা কি ডাবল ব্যাটারি?
ডাবল ব্যাটারি, এটা এক ব্যাট একটাই ব্যাটারি, এগুলো ডাবল ব্যাটারি, এটা বারো ভোল্ট একটাই, আর এটা দুইটাতে বারো ভোল্ট, ঠিক আছে।
একটাই ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা একটা আছে নোবেনার ফ্যান, এই ফ্যানটা আমার কাছে স্টক অ্যাভেলেবেল নাই, কারো যদি লাগে আমাকে জানাবেন, আমি প্রাইস বলে দিব।
ওরে ভাই,
এটা আঠারো ইঞ্চি ফ্যান, হ্যাঁ এইগুলো কিন্তু অনেক দামে বাজারে বিক্রি হয়েছে, বাট এটা আমি গত বছর অনেক কম দামে বিক্রি করেছিলাম।
আঠারো ইঞ্চি ফ্যান, এটাও ডাবল ব্যাটারি।
হ্যাঁ, এটা ডাবল ব্যাটারি না, এটা এটা ডাবল ব্যাটারি কি না, এটা সিঙ্গেলে বারো ভোল্ট ভাইয়া, হ্যাঁ সিঙ্গেলে বারো ভোল্ট।
হ্যাঁ, সিঙ্গেলে বারো ভোল্ট। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে এটা ডাবল ব্যাটারি, হ্যাঁ এটা ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি। এটা মডেলটা কত?
এটার মডেলটা হচ্ছে ষোলো ইঞ্চি মডেল, চব্বিশ ছত্রিশ এইচআরবি।
টু ফোর এইচআরবি। আচ্ছা
হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে আপনি দেখেন এটা ফিউজ সিস্টেম, এই এটা ফিউজ, এটা ফিউজ অফ, এটা ফিউজ অন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আপনি অন করে দিলে এই ফ্যান চলবে।
আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে আছে।
এবং কি ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, ডিসপ্লে আছে জি,
আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে, বারোতে এত স্পিড।
চব্বিশ স্পিড ফ্যান,
আচ্ছা, চব্বিশ স্পিড ফ্যান।
জি
এবং চার্জ কতটুকু আছে সেটা শো করবে, শো করবে।
জি জি জি, সেটাও শো করবে। এবং এইখান থেকে আপনি চাইলে মোবাইলে চার্জও করতে পারবেন।
এবং কত
একটা পাওয়ার ব্যাংক দেন না ভাই, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি একটু।
মোবাইলে চার্জ করতে পারবে, মানে বাতাসও খাবে, মোবাইল চার্জও খাবে।
জি ভাইয়া,
আচ্ছা, মানে একের ভিতরে দুইটা কোয়ালিটি, এবং ডিজিটাল ডিসপ্লে, এবং চার্জ কতটুকু আছে সেটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখা যায়। এটার সাথে কি রিমোট আছে? এটার সাথে কি রিমোট আছে?
হ্যাঁ আমাদের রিমোট আছে এটার সাথে।
প্রতিটা ফ্যানের কিন্তু রিমোট আছে। আচ্ছা, অলরেডি।
যেটার সাথে রিমোট আছে সেটা আমরা রিমোট দিয়ে দিব আপনাকে। একটু মোবাইলটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অলরেডি,
এই যে ভাইয়া দেখেন, আমরা এখন এটা চার্জে দিয়ে লাগাই, এই যে দেখেন অলরেডি চার্জ উঠতেছে।
ওরে ভাই অলরেডি চার্জ উঠতেছে, মানে ফ্যান থেকে ফোন চার্জ দিচ্ছেন।
হ্যাঁ, কখনো লাগে না, যেমন অনেকে প্রবাসে থাকে, গ্রামে কিন্তু অনেক লোডশেডিং হয়, আমরা ঢাকাবাসী কিন্তু এটা খুব একটা টের পাই না, তো গ্রামে কিন্তু অনেক লোডশেডিং আছে, তো ওই লোডশেডিং এর যন্ত্রণা যারা পরে তারাই বুঝে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো ওই সময় কিন্তু একটা মোবাইল চার্জ দেওয়ার, তো এই যে দেখেন চার্জ আছে, এই যে চার্জটা দেখেন একটু সবাই দেখেন, Fast charge.
আচ্ছা, চার্জ হচ্ছে, ফাস্ট চার্জ।
তো ওই লোডশেডিংটা যারা বুঝে তারা, কারণ অনেক সময় নেট নেট চালাইলে তো নেট মোবাইলে চার্জ খুব একটা থাকে না, তো এই সেই সময় পাঁচ পার্সেন্ট চার্জ হোক, দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট চার্জ কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
ভাই। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা চার্জ হবে, এটার আজকে ধামাকা একটা প্রাইস দিব ভাইয়া, এটা দিব আজকে আমি মাত্র ছ হাজার সাতশো টাকা।
কত প্রাইস দিবেন? ধামাকা থাকবে ছয় হাজার সাতশো টাকা।
এটা অলরেডি আমি দেখছি ভাই সাড়ে সাত আট হাজার করে বিক্রি হচ্ছে, আমি ছ হাজার সাতশো, আরো দুইশো কম, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো। এবং কি স্ট্যান্ডটা আরো বড় হবে?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডটা এই যে ফুল স্ট্যান্ড এটা ভাইয়া, হ্যাঁ ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
আচ্ছা, ফুল স্ট্যান্ড অনেক বড় কিন্তু ফ্যানটা কিন্তু অনেক বড়, বড় করতে পারবেন। আচ্ছা,
আর এটার মধ্যে সেম আছে আরেকটা আঠারো ইঞ্চি, হ্যাঁ এটা আছে আঠারো ইঞ্চি, এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম এবং ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
আঠারো ইঞ্চি। আচ্ছা। আচ্ছা।
আর এটার মধ্যে আমরা একদম যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমাদের এগুলা, আপনারা আমাদের গত বছরের অনেক ফ্যানের ভিডিও দেখবেন, দুই হাজার চব্বিশ সালের এই ফ্যান আমার কোনো ভিডিওতে দেখবেন না।
আচ্ছা। আচ্ছা।
অনেকেই বলবে যে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা চাই করবে, অনেক ব্যবসায়ীরাও ভালো ব্যবসায়ীরাও আছে, ব্যবসা করার জন্য অনেক হেকমত খাটায় কথা বলে, তো আমাদের মধ্যে কোনো হেকমত খাটানোর কথাবার্তা পাবেন না আপনি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
যেটা লয়াল, যেটা লিগেল, যেটা সত্য, যেটা এটাই পাবেন।
সেটাই পাবে।
বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, যেটা অথেন্টিক সেটা অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক, অথেন্টিকই। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি,
আচ্ছা, এটা একদম মানে বাতাস দিয়ে দিয়ে খাবেন, একদম ডিজিটাল ডিসপ্লে।
এই যে দেখেন, এটা চব্বিশ স্পিডের, এটা আপনার আঠারো ইঞ্চি, এটা এটা যেমন ছয় হাজার পাঁচশো দিচ্ছি না, এটা সাত হাজার পাঁচশো দিলাম, এক হাজার টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক হাজার টাকা। তাহলে তো এইটাই নেওয়া ভালো ভাই, আঠারো ইঞ্চি ফ্যান মানে বড় ফ্যান।
অনেকে ছোট চায়, এটার বাতাসের ফ্লো বেশি, এক হাজার টাকা বেশি দিবেন কেন আমাকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই চোদ্দ হাজার বিক্রি হয়েছে গত বছর, এটা চোদ্দ হাজার, জি
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, এখনো এটার প্রাইস চাচ্ছেন ছয় হাজার পাঁচশো, এটার প্রাইস হলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, এটা অফার প্রাইস।
আচ্ছা, Offer price.
হ্যাঁ, রমজানের রমজানের প্রাইস আর কি।
আর প্রতিটা রমজানের প্রাইস।
জি
আচ্ছা, আর প্রতিটা কিন্তু লাইটও আছে, একটা এলইডি লাইট কিন্তু আছে, যে অন্ধকারে আলো কিন্তু দিবে, লাইটও আছে একটা করে।
জি জি, প্রত্যেকটার সাথে
আচ্ছা,
তারপর কোনটা ভাই?
লাইট আছে।
প্রতিটার সাথে। আচ্ছা
এরপরে আরেকটা আছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এটা আমরা দিব, আমি প্রাইসটা বলে যাই ভাই, আর কথা বললেন না কোনো, হ্যাঁ অনেক বেশি করবেন, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা বলে সেটাই পাবে। আচ্ছা, যেটা অথেন্টিক সেটা অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক, অথেন্টিকই। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি,
আচ্ছা, এটা একদম মানে বাতাস দিয়ে দিয়ে খাবেন, একদম ডিজিটাল ডিসপ্লে।
এই যে দেখেন, এটা চব্বিশ স্পিডের, এটা আপনার আঠারো ইঞ্চি, এটা এটা যেমন ছয় হাজার পাঁচশো দিচ্ছি না, এটা সাত হাজার পাঁচশো দিলাম, এক হাজার টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক হাজার টাকা। তাহলে তো এইটাই নেওয়া ভালো ভাই, আঠারো ইঞ্চি ফ্যান মানে বড় ফ্যান।
অনেকে ছোট চায়, এটার বাতাসের ফ্লো বেশি, এক হাজার টাকা বেশি দিবেন কেন আমাকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই চোদ্দ হাজার বিক্রি হয়েছে গত বছর, এটা চোদ্দ হাজার, জি
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, এখনো এটার প্রাইস চাচ্ছেন ছয় হাজার পাঁচশো, এটার প্রাইস হলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, এটা অফার প্রাইস।
আচ্ছা, Offer price.
হ্যাঁ, রমজানের রমজানের প্রাইস আর কি।
আর প্রতিটা রমজানের প্রাইস।
জি
আচ্ছা, আর প্রতিটা কিন্তু লাইটও আছে, একটা এলইডি লাইট কিন্তু আছে, যে অন্ধকারে আলো কিন্তু দিবে, লাইটও আছে একটা করে।
জি জি, প্রত্যেকটার সাথে
আচ্ছা,
তারপর কোনটা ভাই?
লাইট আছে।
প্রতিটার সাথে। আচ্ছা
এরপরে আরেকটা আছে উনত্রিশ ছিয়াশি এইচআরএস, এটা আমরা দিব। আমি প্রাইসটা বলে যাই ভাই, আর কথা বললেন না কোনো, হ্যাঁ অনেক বেশি কথা বলতেছেন, আমি মেহরবানি করে বলবো ফ্যানের ভিডিওতে এত কথা লাগে না।
আচ্ছা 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 প্রাইসটা বলে। আচ্ছা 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 আচ্ছা
উনত্রিশ ছিয়াশি এইচআরএস এটা পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা
চব্বিশ ছিয়াশি এইচআরএস, আপনারা ফ্যানের এক থেকে জেড পর্যন্ত দেখান, শুধু ফ্যানটা দেখান তাইলেই হবে, আমার দর্শক বুঝে যাবে।
আচ্ছা আচ্ছা
চব্বিশ ছিয়াশি এইচআরএস, এটার একবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এটা যেমন গত পাঁচ বছর যাবত বিক্রি হচ্ছে বাজারে, এই যে উনত্রিশ ছিয়া উনত্রিশ ছিয়াশি, গত বছর এটা সাড়ে আট হাজার, আমরা বেচি বাজারে সাড়ে নয় হাজার বিক্রি হয়েছে।
আচ্ছা
এটা আমরা আজকে দিচ্ছি পাঁচ হাজার একশো টাকা, আজকে পর্যন্ত পাঁচ হাজার একশো, দুই দিন পরে রেট চেঞ্জ হতে পারে।
পাঁচ হাজার একশো টাকা। আচ্ছা আচ্ছা, গরম আসলে।
এটা এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ চব্বিশ ছিয়াশি পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
Five nine nine eight H R B, এটা দিচ্ছি সাত হাজার পাঁচশো।
ডিফেন্ডার। আচ্ছা
ডিফেন্ডার, এটা নোহা ডিফেন্ডার, প্রত্যেকটা চব্বিশের মডেল আমাদের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু ফ্যানের কালেকশন।
লাগবে না।
আসলে আপনার এখানে এসে এত পরিমাণে ফ্যানের কালেকশন, মানে একটা দোকানে যে এত পরিমাণে ফ্যান থাকতে পারে সেটা আপনার এখানে না আসলে বোঝা যেত না।
আরেকটা মডেল আছে ভাইয়া, এই মডেলটা দেখেন, চব্বিশ অষ্টআশি এইচআরএস, এই যে এইটার এইটার ইয়া এইটার এইটা, হ্যাঁ এটা ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, এটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, বড় বড়টা এটা। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, আর এটা আজকে ছয় হাজার দিয়ে দিলাম, সাড়ে সাত হাজার বলছি না, এটা আজকে কত দিলাম জানেন?
আচ্ছা, হ্যাঁ, কত?
ছয় হাজার পাঁচশো করে দিলাম, হ্যাঁ কম করে দিলাম।
পাঁচশো টাকায় কম দিয়ে দিলেন। আচ্ছা, প্রতিটা কিন্তু ভিডিওতে দাম বলা আছে আপনার।
তারপরে তারপরে উনত্রিশ ছাপ্পান্ন পি আছে এখানে একটা, এটা দিব আজকে আমরা কত জানেন?
আচ্ছা, কত?
এটা দিব আজকে হচ্ছে আমরা মাত্র পাঁচচল্লিশশো টাকা, মাত্র চার হাজার, বারো ভোল্টের দুইটা ব্যাটারি।
চার হাজার পাঁচশো টাকা। বারো ভোল্টের দুইটা ব্যাটারি, মানে প্রতিটা ফ্যানে কিন্তু চল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা এইভাবে কিন্তু যাবে প্রতিটারে চার্জ।
জি
ভাই কিন্তু আগে বলে দিয়েছে।
হ্যাঁ
তা আসলে ভিডিওটা আরো লম্বা করবো না। আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ভাইয়া, এই যে আরেকটা মডেল আছে দেখেন, এই ফ্যানগুলো আমার গত বছরের ফ্যান, এই ফ্যান এই মডেলটা গতবারের ফ্যান, এগুলো আমি কমে দিয়ে দিব মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা নিয়ে নিবেন আমার কাছ থেকে এই ফ্যানগুলো।
আরেকটা মডেল। আচ্ছা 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 আচ্ছা, সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ,
যারা নিবেন আশা করি আমার কাছ থেকে যারা ফ্যান কিনবেন ইনশাল্লাহ কেউ ঠকবেন না ভাই, কারণ ঠকার কোনো সুযোগ আমার এখানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি কি সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা করে থাকেন?
করি না, আপনারা আপনাদের জন্য করে দিলাম আজকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ারে কি নিতে পারবে?
সে কোনো জায়গায় আপনারা একবারে বলবেন, ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। আচ্ছা, আর কেউ যদি সরাসরি আসে কোথায় আসতে হবে?
বাইতুল মোকাররম জাতীয় মার্কেট, মসজিদ মার্কেট, এখানে এসে ছয় নাম্বার গেট।
আচ্ছা,
এইভাবে তো আর সবসময় সাজায় রাখা সম্ভব না, আমাদের ভিডিওর মধ্যে এই ইয়াটা কই ভাই, ওই ইয়া বিলবোর্ডটা কই, ওই যেটা বানায়
না না সবসময়। আচ্ছা, যে কোনো সময় আসলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা, মিরপুরটা।
এই যে এটা একটু দেখাই দেন ভাই সবাই, এটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
এইখানে এই ছয়টা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে এখানে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের website W W dot Insaf electronics dot com, YouTube channel আমার অফিসিয়াল গোলাম রাব্বি ভাই ইনসাফ ইলেকট্রনিক্স, ফেসবুক টিপস ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনাকে পেয়ে যাবে।
আজকের মতন বিদায় নিচ্ছি ভাই। এক একটা ফ্যানে দুই হাজার তিন হাজার করে কম দিচ্ছি।
আচ্ছা
যারা এই ভিডিও দেখবেন আশা করি লাভবান হবেন।
আচ্ছা
এই যে যেই টাকাগুলো আপনাদেরকে কম দিচ্ছে এটা হচ্ছে খেদমতের উসিলায়, বুঝতে পারছেন ভাই দর্শকেরা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা ভিডিও।
ইনশাআল্লাহ।